হরে কৃষ্ণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। হরে কৃষ্ণ। গীতামৃত ক্লাসে উপস্থিত সবাইকে জানাই প্রণাম। তো আজকে আমরা ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক আলোচনা করব। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্য নন্নানি সংয়াতি নবানি দেহি। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমন জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই শ্লোকের তাৎপর্য শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন যে পারমাণবিক জীবাত পারমাণবিক জীবাত্মা যে এক দেহ ছেড়ে আরেক দেহের ধারণ আরেক দেহ ধারণ করে তা সর্বজন স্বীকৃত তথ্য। তবে আধুনিক যুগের কিছু বৈজ্ঞানিক আত্মার অস্তিত্বের বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে কেমন করে শক্তি সঞ্চারিত হয় তা বুঝতে পারে না। কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তে দেহের পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের ফলে দেহে শৈশব, যৌবন এবং বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। এ সম্বন্ধে ইতিপূর্বেই দ্বিতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোকে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মার কৃপার ফলে অনু আত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মা তেমন অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মুন্ডক উপনিষদে ও শ্বেতাশ্বতর উপনিষদে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি সে গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলছে। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবু তাদের একজন সে জড়জাগতিক গাছের ফলের ফলের আকর্ষণে আবদ্ধ, আর অন্যজন একান্ত সুহৃদের মতো তার কার্যকলাপ কেবল পর্যবেক্ষণ করে চলেছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন সাক্ষীরূপ পাখি আর অর্জুন হচ্ছেন ফল আহারের রত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু এবং অন্যজন হচ্ছেন ভৃত্য।
জীবাত্মা পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই এক গাছ থেকে আরেক গাছে, অর্থাৎ এক দেহ থেকে আরেক দেহে সে ঘুরে বেড়ায়। এই জড় দেহরূপ বৃক্ষে জীবাত্মা কঠোর সংগ্রাম করছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিটিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, যেভাবে শ্রী অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিলেন, তৎক্ষণাৎ অধীন পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়। মুন্ডক উপনিষদে তিন দুই তিন এক দুই ও শ্বেতাশ্বতর উপনিষদে চার সাত প্রতিপন্ন করে বলা হয়েছে, সমানি বৃক্ষে পুরুষ নিমগ্ন নিশয়া শোষতি মুহ্যমান জুষ্টম যদা পশ্যতান্ন মিশমস্য মহিমানমিতি বীতশোকঃ। দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে গাছের ফলের ভোক্তারূপে সর্বদাই শোক, আশঙ্কা ও উদ্বেগের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু অপর পাখিটির দিকে ফিরে তাকায়, তবে তৎক্ষণাৎ তার সমস্ত সুখের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি সমগ্র ঐশ্বর্যের দ্বারা মহিমান্বিত। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তথ্য জানতে পেরেছেন। এভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতামহ, শিক্ষক আদি আত্মীয় পরিজনদের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণ ত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মফল জনিত সমস্ত পাপ থেকে তার মুক্ত তারা মুক্ত হতে হবেন বলে আনন্দিত হওয়া উচিত। যজ্ঞবেদীতে অথবা ধর্মযুদ্ধে আত্ম উৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য যায় এবং তার ফলে উচ্চতর জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করবার কোনো কারণ ছিল না। এই হচ্ছে শ্রীল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য। তো এখানে যে দেহের পরিবর্তনের সম্বন্ধে পরিবর্তন সম্বন্ধে বর্তমান বিজ্ঞানীদের মতামত।
বিজ্ঞানীরা এই দেহের পরিবর্তন সম্বন্ধে কি বলেছে? দেহের পরিবর্তন, দেহের নিরন্তর পরিবর্তনের বিষয়টি তারা মেনে নিয়েছেন, যা দৃশ্যমান হচ্ছে শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য। তারা হৃদয়কে দেহের সমস্ত শক্তির উৎস বলে স্বীকার করেছেন এবং তা এবং আমরাও বলেছি যে আত্মা অবস্থান করে হৃদপ্রদেশে। আত্মা কোথায় থাকে? হৃদয়ে, হৃদপ্রদেশে। তো এখন আমরা বুঝতে পারলাম যে বিজ্ঞানীরাও মানে বুঝতে পারছে দেহের পরিবর্তন হচ্ছে, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হচ্ছে না। কিভাবে আত্মার দেহান্তর সম্ভব হচ্ছে? কৃপা, পরমাত্মার কৃপায়। আত্মাটা এমনি এমনি দেহান্তর হতে পারে না, পরমাত্মা যদি কৃপা না করে। আর পূর্বকৃত কর্মফল ও বাসনা পরমাত্মা বন্ধুর মতো আত্মার সমস্ত বাসনা পূর্ণ পূরণ করে। পরমাত্মা
হরে কৃষ্ণ।
আত্মা কর্মফলকে বাসনা পূর্ণ করে, পরমাত্মা পূর্ণ করে। পরমাত্মা কি করে? পূর্ণ করে। পূর্বকৃত কর্মফল ও বাসনা পরমাত্মার বন্ধুর মতো আত্মার সমস্ত বাসনা পূর্ণ করেন। এর সমর্থনে শাস্ত্রোক্তি আত্মা ও পরমাত্মাকে একই বৃক্ষে বসে থাকা দুটি পাখির সাথে তুলনা করা হয়েছে। মুন্ডক ও শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে দেহের পরিবর্তনের কারণ যে পরমাত্মার সাথে আত্মার প্রভুবৃত্তের সম্বন্ধ আত্মা ভুলে গেছে বলে। অর্থাৎ ভগবান হচ্ছেন প্রভু আর আত্মা হচ্ছে মানে কি তার বৃত্ত। এখন সে কি হয়ে গেছে? ভুলে গেছে যে ভগবান পরমাত্মা হচ্ছে যে পরমাত্মা হচ্ছে আমাদের প্রভু, সেটা জীবাত্মা ভুলে গেছে, সেজন্য কষ্ট পাচ্ছে। দুটি পাখির উপমা দেওয়া হয়েছে এখানে। একটি পাখি সেটা হচ্ছে জীবাত্মা আকৃষ্ট হয়ে বৃক্ষের ফল ভক্ষণ করছে। ফল ভক্ষণ করছে মানে মানে একটা মানুষ কি করছে, বিবাহ করছে, বিবাহ করে তার ছেলে সন্তান সন্ততি হচ্ছে, ব্যবসা করছে, টাকা ইনকাম করছে, গাড়ি বাড়ি করছে, এগুলো এগুলো ফলে আহারে রত। আর সে খুব হতাশাগ্রস্ত, সে সে তার সম্পদ হারালে হতাশাগ্রস্ত হচ্ছে, আর ফেলে খুব আনন্দিত হচ্ছে। এইভাবে হতাশাগ্রস্ত, হতাশা আর দুঃখ সুখ নিয়ে আছে। আর এগুলো সব অবলোকন করছে কে? স্বয়ং ভগবান পরমাত্মা রূপী ভগবান। অন্য পাখিটি বা কৃষ্ণ বা পরমাত্মা তার বন্ধু পাখিটি পাখিরূপে জীবাত্মার কর্মের সাক্ষী হয়ে তার কার্যকলাপ পর্যবেক্ষণ করছেন।
তারা পরস্পর বন্ধু হলো একজন পরমাত্মা ও বা শ্রীকৃষ্ণ প্রভু এবং অন্যজন জীবাত্মা ভক্ত। অর্জুন এবং কৃষ্ণ দুজনেই বন্ধু। আবার যখন বুঝতে পেরেছে যে অর্জুন বুঝতে পেরেছে কৃষ্ণ হচ্ছে আমার প্রভু, তখন তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক হয়ে গেছে। সকল প্রকার শোক থেকে কিভাবে মুক্ত হওয়া যায়? প্রভু ফাঁকিরূপী পরম গুরুদেব শ্রীকৃষ্ণের কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণের মাধ্যমে। যে কোনোভাবে হোক যদি কেউ শ্রীকৃষ্ণের দিকে মুখ ফিরিয়ে তার মহিমার কথা জানতে পারেন, তবে তৎক্ষণাৎ তিনি সমস্ত উদ্বেগ থেকে মুক্ত হতে পারেন। তা আমরা যে তিনটা ক্লেশে জর্জরিত প্রতি মুহূর্ত, তো এই এই মানে ক্লেশ থেকে আমরা কখন মুক্ত হতে পারবো? যখনই আমরা ভগবানের কথা আলোচনা করব, ভগবানের নাম গুণকীর্তন করব, ভগবানের ভক্ত সঙ্গ করব, ভগবদ গীতা ভাগবতম অধ্যয়ন করব, সাথে সাথে আমাদের এই জগতের সমস্ত দুঃখের কথা আমরা ভুলে যাব। কেন? আমরা ভগবানের নিত্য দাস। যেমন একটা শিশু সন্তান খুব ক্রন্দন করছে খিদে লাগলে, যেই মাত্র তার মা তাকে কোলে নিয়ে স্তন দান করে, সাথে সাথে তার ক্রন্দন বন্ধ হয়ে যায়। সেরকম আমরা এই জড় এই জড় জগতে বহু ক্লেশে পরিপূর্ণ। যেই মাত্র আমরা কৃষ্ণ কথা শ্রবণ করা শুরু করি, কৃষ্ণ নাম করা শুরু করি, সাথে সাথে ওই শিশুর মতো আমাদের সমস্ত দুঃখ ক্লেশ থেকে আমরা মুক্ত হতে পারব। শোক এবং জড়জাগতিক মোহ অতিক্রম করতে কিভাবে এই শ্লোকটি অর্জুনকে সহায়তা করবে? তো এখানে যে জন্মযুদ্ধে ধর্মযুদ্ধের মাধ্যমে পিতামহ ভীষ্মদেব ও শিক্ষাগুরু দ্রোণের দেহকে হত্যা করে অর্জুনের অসুখী হওয়া উচিত নয়, যেহেতু তার ফলে তারা সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়ে নতুন দেহ লাভ করতে পারবেন। যিনি যজ্ঞ কিংবা যুদ্ধক্ষেত্রে জীবন উৎসর্গ করেন, তিনি তৎক্ষণাৎ দেহজাত সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়ে নতুন দেহ প্রাপ্ত হন। তো এই যজ্ঞ মানে এই কলিযুগে যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ। তো এই সংকীর্তন যজ্ঞে যাদের জীবন উৎসর্গ করছে তারা কি হবে? তারা সম্পূর্ণভাবে এই দুঃখ ক্লেশের থেকে মুক্ত হয়ে তারা ভগবত ধামে প্রত্যাবর্তন করবে। তো এইভাবে আমাদের বুঝতে হবে যে কিভাবে আমরা শোক মহাভয় থেকে মুক্ত হতে পারব। একমাত্র কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে। কৃষ্ণ কথা যত আমরা শ্রবণ করব ততই আমরা এই জড়জগতের দুঃখ ক্লেশ থেকে মুক্ত হয়ে আমরা চিন্ময় আনন্দ অনুভব করতে পারব। আমি একটা উদাহরণ দিচ্ছি। একটা শিশু যখন যখন খুব ক্রন্দন করে মায়ের বুকের দুধ খাওয়ার জন্য, মা যখন তাকে কোলে নিয়ে বুকের দুধ দান করে, সাথে সাথে সে বাচ্চা কান্না থেমে যায়। ঠিক তেমনি আমরাও যে ভগবানের কথা শ্রবণ করি, হ্যাঁ, যেই মাত্র আমরা ভগবানের কথা শ্রবণ করব, কীর্তন করব, জপ করব, গীতা ভাগবত অধ্যয়ন করব, সাথে সাথে জড়জাগতিক ক্লেশ থেকে আমরা সম্পূর্ণভাবে মুক্ত হতে পারব। এই জড়জাগতিক দুঃখ ক্লেশ থেকে মুক্ত হওয়ার জন্য কত রাজা মহারাজা বিজ্ঞানী দার্শনিক এরা অনেক বছর কি করছে, সাধনা করছে, তপস্যা করছে, রিসার্চ করছে, কোনোভাবে এর থেকে মুক্ত হওয়ার কি নাই, চান্স নাই। কিন্তু একটাই উপায় আছে, সেটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। এই আদর্শ কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার মাধ্যমে মানুষ সুখী হতে পারে। এ সমস্ত দুঃখ ক্লেশ থেকে মুক্ত হয়ে সাথে সাথে সে অনেক দুঃখের মধ্যে হাসতে আরম্ভ করতে পারে। যেমন মহাত্মা গান্ধী বলছে, যখন আমার জীবনে কোনো সমস্যা উপস্থিত হয়, হতাশা সম্পর্কে আমি হতাশায় আমি হতাশা আমাকে ঘিরে ধরে, তখন আমার সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য ভগবদ্গীতা খুলি একটা শ্লোক খুঁজে পাই। সে শ্লোক যখন আমি পড়ি তখন আমি অনেক দুঃখের মধ্যে, অনেক হতাশার মধ্যে হাসতে আরম্ভ করি। এই হচ্ছে ভগবদ্গীতা। সেই ভগবদ্গীতার কথা আমরা শ্রবণ করলে সাথে সাথে আমরা সমস্ত ক্লেশ থেকে মুক্ত হব। হরে কৃষ্ণ।